আমাদের আজকে ছাত্র নাগরিকের অংশগ্রহণের ফলে যে গণ অভ্যুত্থানটি হয়েছে, এই গণ অভ্যুত্থানটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমরা শুনেছি যে যেই বিচারপতি পালিয়ে গিয়েছেন সেই বিচারপতি ডিজিটাল কু করার মধ্য দিয়ে, জুডিশিয়ারি ডিজিটাল জুডিশিয়ারির মধ্য দিয়ে কু করার মধ্য দিয়ে আমরা এই যে অন্তর্বর্তীকালীন সরকারটি হয়েছে সেটিকে তারা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে। সেটি সাধারণ ছাত্র নাগরিক যে অংশগ্রহণের মধ্য দিয়ে যারা গণ অভ্যুত্থানটি সফল করেছে তারা সেটিকে মেনে নিতে পারেনি। সেটি হচ্ছে এটির বাস্তবতা, আজকের সেটির প্রতিফলন। আর দ্বিতীয় যে প্রেক্ষাপটটি সেটি হচ্ছে গত ষোলো বছর ধরে ফেসিস্ট গভর্নমেন্ট যে ধরনের একটি বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে তৈরি করেছিল, সেই বিচারহীনতার সংস্কৃতির প্রতি মানুষের যে অনাস্থা সৃষ্টি হয়েছিল, আমরা দেখেছি রাষ্ট্রের প্রতিটি রাষ্ট্রের প্রতিটি নিপীড়কমূলক কাজের যে বিষয়টি ছিল, এই শেখ হাসিনা উনি ফেসিস্ট সরকার, সেটা হাইকোর্টের কাঁধে বন্দুক রেখে তিনি সবগুলো কাজ করেছেন। আমাদেরকে
বিচারপতি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এটা উপযুক্ত প্রসেসিংয়ের জন্য আমরা কাল বিলম্ব না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিব এবং আমি আশা করব যে এটা খুব দ্রুত কয়েক ঘন্টার মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হবে।
পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। আইন বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানান, প্রধান বিচারপতির পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। শিগগিরই রাষ্ট্রপতির কাছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে ভিডিও শুরুতে যে ভিডিওটি দেখেছেন, বাংলাদেশে এখন কি হতে যাচ্ছে। দর্শক শ্রোতা, একের পর এক একের পর এক আওয়ামী লীগ সন্ত্রাস বাহিনীর যে বিচারপতিরা আছেন সবাই পদত্যাগ করছেন। দর্শক শ্রোতা, এবার প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন ছাত্র জনতার চাপের মুখে। দর্শক, এই বিচারপতি বাংলাদেশে অনেক মানুষের উপর অনিয়ম অত্যাচার করছে। অবশেষে সেই প্রধান বিচারপতি হাসনাত সে পদত্যাগ করেছেন। ইতিমধ্যে রাষ্ট্রপতির কাছে তার পদত্যাগ পত্রটি জমা হয়ে গেছে। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য দিয়েছে প্রধান বিচারপতি পদত্যাগ করাতে যা বললেন আসিফ নজরুল। এবার কি বাংলাদেশে রাজনীতিক জঙ্গল সাফ করবে সেই বৈষম্য বিরোধী ছাত্র জনতারা? ইতিমধ্যে হ্যাঁ, সঠিক কথাটি শুনেছেন। ইতিমধ্যেই আপনারা জানেন বাংলাদেশের যত আনাচে কানাচে রাস্তাঘাট, অফিস আদালত, পুলিশ প্রশাসনের জায়গা সহ এমন এমনকি সংসদ ভবন সহ প্রত্যেকটা জায়গায় আমাদের ছাত্র জনতা ভাই যারা আছেন সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছেন পরিষ্কার করার জন্য। বাংলাদেশে পুলিশ প্রশাসন ছাড়াও কিন্তু বাংলাদেশ চলে। এখন কিন্তু রাস্তায় দেখেন আপনারা কোনো ঘুষ নেই, কোনো ট্রাফিক জ্যাম নেই। আর যখনই পুলিশ প্রশাসন চলে আসবে তখনই নেওয়া হবে ঘুষ আর রাস্তায় হবে জ্যাম। দর্শক, এখন কিন্তু মানুষ খুবই আনন্দ সহকারে রাস্তায় ঘোরাফেরা করতে পারছে। কেউ কল্পনাই করেনি শেখ হাসিনা এভাবে পদত্যাগ করবে কিংবা পালিয়ে যাবে। দর্শক শ্রোতা, শেখ হাসিনার বাতাস যার গায়ে লেগেছে সে চারশো পাঁচশো কোটি টাকার মালিক হয়ে গেছে। এই নিয়ে কঠিন বোমা পাঠিয়েছেন রুমিন ফারহানা। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা সেই ভিডিওতে চলে যাব।
তবে সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এই যে লুটের যেই ঘটনাগুলো ঘটছে, ইনসিডেন্টগুলো যেগুলো ঘটছে, বেনিফিশিয়ারি কে? বেনিফিশিয়ারি হচ্ছে আমাদের প্রিভিয়াস যে গভর্নমেন্ট ছিল তারা। অনেকেই বলছে বা বলার সুযোগ পাচ্ছে তাদেরই লোকজন যে আগেই তো ভালো ছিল। হাসিনার ছেলে অলরেডি বলে দিয়েছে জয় যে আমরা এখন আর জানি না কি হবে বাংলাদেশে। সরকার পতন তো এর আগে অনেকবারই হয়েছে, এই প্রথম একটা সরকার পতন হলো যেখানে সরকার প্রধান পালিয়ে গেলেন। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব কিন্তু পালায় যান নাই। শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, তাদের কেউ কিন্তু এর আগের টার্মগুলোতে যখন বিভিন্ন সময় এসেছেন গেছেন, পালাতে হয় নাই। শেখ হাসিনাকে পালাতে হয়েছে পাঁচ তারিখে। এটা একটা নিউ ডাইমেনশন। পাঁচ তারিখের আগে চার বা তিন তারিখ পর্যন্ত আমরা এখানে যারা যারা কথা বলছি আজকে, কেউ কি আমরা কল্পনা করেছিলাম যে ওনাকে এইভাবে পালাতে হবে? আমরা কেউ কল্পনা করি নাই। আপনারা মুচকি মুচকি হেসে এই গত সপ্তাহ প্রশ্ন করেছেন কি পারলেন না তো কি হবে। একটা কথা বলেছিলাম যে এই ধরনের সরকারের যখন পতন হয় তাসের ঘরের মতন পড়ে যায়। এখন যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন, মজার ব্যাপারটা হচ্ছে আমরা অদ্ভুত অদ্ভুত ইনসিডেন্ট শুরু হলো যেটা অতীতে হয়নি। যেমন শুনছি প্রধান বিচারপতি রিজাইন করতে চায়, এটাকে আমরা শুনেছি আগে কখনো? সরকার এসছে, সরকার গেছে, প্রধান বিচারপতির সাথে it has nothing to do. For the first time in the history of Bangladesh Hasina পালাইছে, প্রধান বিচারপতি বলে আমি রিজাইন করব। For the first time in the history of Bangladesh প্রধান বিচারপতি ছাত্রলীগের দুই নেতা নিয়ে ছবি পোস্ট করেছে। এগুলো বাংলাদেশে হয়নি ভাই কোনোদিন। আপনি জুডিশিয়ারি নিয়ে কথা বলবেন, সিটিং চিফ জাস্টিসকে গান পয়েন্টের মধ্যে দেশ ছাড়তে হয়, এটাও হাসিনা সরকার আমাদেরকে দেখিয়েছে। এই কথাগুলো যখন বলার চেষ্টা করেছি আমরা, আমাদের মতন কিছু দুষ্ট লোক তো ছিলই, কয়েকজন তো ছিলই দুষ্ট লোক, আমরা যখন বলার চেষ্টা করেছি আমাদেরকে থামানোর চেষ্টা হয়েছে। কি কিভাবে হয়েছে? আপনাদের কাছে ফোন গেছে, অমুক অমুক অমুককে চ্যানেলে ডাকবেন না, আপনারা বাধ্য হয়েছেন আমাদেরকে না ডাকতে। আমাদের কাছে ফোন এসছে, ওই যে যে কথাটা আবু রুশদ ভাই বললেন যে আপনার ফ্যামিলি আছে না, আর আমাকে বলা হয়েছে আপনি আছেন না, মানে আমি তো যথেষ্ট সর্বনাশের জন্য, আমার তো আর ফ্যামিলির দরকার নাই। তারপরে সেখানেও যদি না পেরেছে, ডিজিটাল সিকিউরিটি একটা মামলা দিয়েছে, আমার বিরুদ্ধে আছে ছটা মামলা আছে ডিজিটাল সিকিউরিটি একটা, একটা আইসিটি একটা, পরেরটা বাকিগুলো ডিজিটাল সিকিউরিটি একটা হয়েছে। তো এগুলো হওয়ার কার ভিতরে এফআইআরটা পড়ে দেখবেন পাঁচ পাতা ছয় পাতা জুড়ে এফআইআর, হাসতে হাসতে মরে যাচ্ছে। ওগুলোর কোনো কিছুর সাথে আমার কোনো রকম কোনো ইয়ে নাই। যদি বলতো অমুক চ্যানেলে অমুক তারিখে এটা বলেছে, সে কারণে মানে ওটা ভালো ছিল, ওটা সত্য ছিল।
এবং আমি আশা করব যে এটা খুব দ্রুত কয়েক ঘন্টার মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হবে। আপনাদের জন্য আমি আরও জানাচ্ছি যে আমরা শুধুমাত্র প্রধান বিচারপতির পদত্যাগপত্রই পেয়েছি, অন্যদের ব্যাপারে কোনো আপডেট নাই। আপনারা সবাই শান্ত থাকবেন, দেশের সম্পদ নষ্ট করবেন না, সবাই শান্ত থাকবেন। ধন্যবাদ।
সরকারি প্রায় সব স্থাপনা আন্দোলনের সময় যেগুলো কার্যত ধ্বংসস্তূপ হয়ে গিয়েছিল, ঠিক তখনই একদল তরুণ হৃদয়ে শুধু অদম্য শক্তি নিয়ে মাঠে নেমে পড়েছেন। কেউ প্রতিবাদের ভাষা মুছে রাস্তায় সাদা দেওয়াল আগের অবস্থায় ফেরাচ্ছে, কেউ আবার ঢাকার রাস্তায় ট্রাফিক এমনকি নিরাপত্তার কাজ সামলাচ্ছেন। গোটা দেশ জুড়ে পনেরো বছরের দুর্নীতি, দুঃশাসন, লুটপাট, মিডিয়ার কণ্ঠরোধ সহ গণতান্ত্রিক পরিবেশে ক্ষমতায় টিকে থাকার জন্য যে কৃত্রিম জঞ্জাল তৈরি করা হয়েছিল, সেই রাস্তার জঞ্জাল সাফাইয়ের মধ্য দিয়ে এবার তারাই বাংলাদেশের দীর্ঘদিনের কুরাজনৈতিক জঞ্জাল সাফাইয়ের কাজ শুরু করবেন। সেই ইঙ্গিত কি দেখা মিলছে? আসলে হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের যুব সমাজ বুঝিয়ে দিচ্ছে তারা ঠিক কি করতে পারেন আর কি করতে পারেন না। কেউ হাতে তুলে নিয়েছেন ঝাড়ু, তো কেউ ময়লার বালতি, কেউ বা কোদাল। যে পড়ুয়া বাড়িতে একটাও কাজ করে না, সে ঝাড়ু হাতে রাস্তা পরিষ্কার করছে, নির্দ্বিধায় ময়লায় হাত দিচ্ছে। যে ছেলেটি কিংবা যে মেয়েটি বেলা করে ঘুম থেকে ওঠার অভ্যেস, সেও কাক ভরে উঠে নেমে পড়েছে রাস্তায়। লক্ষ্য একটাই, দেশের ক্ষতগুলোকে পূরণ করা। রাস্তায় যানজট নেই, শিক্ষার্থীরাই ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করছে, আবর্জনা নোংরা সব পরিষ্কার করছে, রেল স্টেশনে দাঁড়িয়ে মাইকিং করে যাত্রীদের সচেতন করছে, কখন কোন ট্রেন আসবে তা জানাচ্ছে, এলাকাকে দুষ্কৃতীদের হাত থেকে রক্ষা করতে রাত জেগে পাহারা দিচ্ছেন। নিজেদের মতো করে বানিয়ে নিয়েছেন একটা সুষ্ঠু পরিকল্পনা। কোনোদিনও ভেবেছিলেন যে যুব সমাজকে বারংবার টার্গেট করা হতো, বদনাম করা হতো, তারা নাকি রিলের যুগে মজে যাচ্ছে, সোশ্যাল মিডিয়ার অন্ধকারে নিজেদের মাতিয়ে রাখছে, তারা আজ এমন কাণ্ড করবে? বাংলাদেশের তরুণ সমাজ শুধু সরকার ভাঙলই না, বরং দেশকে নতুন করে গড়ে তোলার দায়িত্বও নিল। এরপর কি হবে? সিন্ডিকেটদের রাতের ঘুম যায় যায় অবস্থা। কারণটা কি? শিক্ষার্থীরা বাজারে গিয়ে খতিয়ে দেখছে কোন জিনিসের দাম কম আর কোন জিনিসের দাম বেশি। যে বাজার মূল্য বাংলাদেশের মানুষের নাভিশ্বাস তৈরি করেছিল, সেই বাজার মূল্য কমতে শুরু করেছে। কি ভাবছেন, অস্বাভাবিক কোনো গল্প? সবটাই বানানো? না, এমনটা নয়। বিগত কয়েকদিনের বাস্তব চিত্র এমনটাই বলছে। শেখ হাসিনার পদত্যাগের দিন নিশ্চয়ই দেখেছিলেন গণভবনের ঠিক কী হাল হয়েছিল। অনেক পড়ুয়া আত্মগ্লানিতে ভুগছেন, কেউ কেউ বা রাত পোহাতেই সরকারি সম্পত্তি ফিরিয়ে দিয়েছেন। তাহলে কি সত্যি সত্যি বাংলাদেশ বদলে যাচ্ছে? যে বদলে যাওয়ার স্বপ্ন বাংলাদেশ দেখছিল পনেরো বছর ধরে, সেই স্বপ্ন কি তবে পূরণ হওয়ার পথে? এতক্ষণ যা বললাম তা কিন্তু সবকিছুই পজিটিভ, এর মাঝে যে নেগেটিভ কিছু নেই তা নয়। বাংলাদেশের অপর এক চিত্রের কথায় পরে আসছি।
যেখানে শুধুই আছে হানাহানি, লুণ্ঠন, সংখ্যালঘুদের ওপর অত্যাচারের কথা। এর আগে বেশ কয়েকটি রিপোর্টে আমরা বলেছি, আজ না হয় একটু কথা হোক পজিটিভ দিকগুলো নিয়ে। সমাজ মানেই সেখানে ভালো মন্দ দুয়ের মেলমেশ, থাকবেন দুরকমই মানুষ। ভালো দিয়ে খারাপটা আড়াল করা যায় না, তেমনি খারাপ দিয়ে ভালোটা কেউ আড়াল করতে পারবেন না। চলুন আজ আপনাকে বলবো নতুন বাংলাদেশের এক গল্প, বলতে পারেন বাংলাদেশের নতুন সূর্যোদয়ের গল্প।